জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর বাজারদর নামে একটি অ্যাপ পাবলিশ করেছে। তো এই অ্যাপটি আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। আপাতত অ্যান্ড্রয়েড অ্যাপ অ্যান্ড্রয়েডের জন্য আছে, এখনও আইফোনের জন্য আসেনি, আশা করি সামনে আসবে। তো আপনারা বাজারদর লিখে সার্চ দিলে এরকম একটা পাবেন, DNCRP. তো ইনস্টল দিচ্ছি আমি। এখানে আপনি ডেইলি যে বাজার দরটা এখানে আপডেট থাকবে, আপনি সেই অনুযায়ী বাজার দর দেখে বাজারে আপনি কেনাকাটা করতে পারবেন। যদি কোনো অসামঞ্জস্য পান তো সেক্ষেত্রে এখানে দেখেন এই যে বিভাগ আমি দিচ্ছি ঢাকা, আর জেলা ধরেন এখানে জেলা আমি টাঙ্গাইল সিলেক্ট করতেছি, দেখি সিলেক্ট লোকেশন। এখানে খাদ্য সামগ্রী চাল, চাল সরু নাজির অথবা মিনিকেট হচ্ছে আশি টাকা কেজি, আটাশ পাইজাম বাষট্টি, চাল স্বর্ণা হচ্ছে ষাট, সুগন্ধি চাল একশো বারো, কাটারি ভোগ আশি। আচ্ছা, আমরা যদি আটা ময়দা দেখি, খোলা আটা তেতাল্লিশ টাকা আর প্যাকেট আটা চুয়ান্ন টাকা কেজি বলেছে। এখন নর্মালি বাজারে যে আটাগুলো পাওয়া যায় দুই কেজি একশো বিশ টাকা এরকম দাম, একটু ডিসকাউন্ট দিয়ে থাকে। আর ভোজ্য তেলের কি অবস্থা দেখি, দেখেন সয়াবিন তেল লুজ একশো পঁচাত্তর টাকা কেজি, আর সয়াবিন তেল পাঁচ লিটার বোতল নশো দশ টাকা কেজি, সয়াবিন তেল দুই লিটার বোতল তিনশো পঁচাত্তর আর এক লিটার বোতল একশো অষ্টআশি, পাম অয়েল লুজ একশো পঁয়ষট্টি, সুপার পাম অয়েল লুজ একশো বাহাত্তর, এরকম আর কি। এটা ডেলি বেসিস দাম থাকে। আমি এখানে লোকেশনটা ধরেন বিভাগ ঢাকা আর জেলাও হচ্ছে আমি ঢাকা দিচ্ছি, সিলেক্ট করলাম। এখন দেখি চাল, দেখেন নাজির মিনিকেট পঁচাত্তর থেকে পঁচাশি বিভিন্ন দামের আছে এখন দেখাচ্ছে। আর এখানে একটা রেঞ্জ দেখাচ্ছে ঢাকায়, আটা ময়দাও একটা রেঞ্জের মধ্যে দেখাচ্ছে, ভোজ্য তেল লো রেঞ্জের মধ্যে ঢাকায় ঢাকায় তাহলে কি রেঞ্জে একটা রেঞ্জ আছে আর অন্য জায়গাতে নির্দিষ্ট দাম এরকম কিনা আমার ঠিক জানা নাই। যাই হোক, এটা জাস্ট বাজার দরটা এখানে আমরা দেখতেছি। তো এখানে অন্যান্যতে কি আছে, জ্বালানি, আচ্ছা সবই ঠিক আছে। এখন তাহলে আমরা যেটা হচ্ছে যে এই আমরা কিভাবে এখানে এই দামটা ঠিক আছে দিয়ে দিল ওনারা, কিন্তু যদি বেশি রাখে দাম সেই ক্ষেত্রে কার সাথে যোগাযোগ করব, এরকম কোনো অপশন আছে কিনা দেখি। এই যে অভিযোগ করুন, এখানে এই যে থ্রি তিনটা দাগ যে আছে এই মেনুতে ক্লিক করলে এখানে অভিযোগ করুন, জাতীয় ভোক্তা বাতায়ন, ওয়েবসাইট, ব্যবহারকারী নোটিশ, অ্যাপ আপডেটের ইয়া আছে। অভিযোগ করুনে গেলে কি আসে দেখি। অভিযোগ করুনে গেলেও এখানে দেখেন কিভাবে অভিযোগ করবেন সেটা বলা আছে। ব্যক্তিগত তথ্য দিয়ে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, ফোন নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, আবেদন করুন, ভোক্তা প্যানেলে আবেদন করুন, অভিযোগের বর্ণনা দিতে হবে। যাই হোক, আমরা এটা দেখলাম। আর এখানে ব্যাকে যাচ্ছি আবার, এখানে মেনুতে আবার ক্লিক করলাম, এখানে ভোক্তা বাতায়নে কি আছে দেখি।
এখানে হচ্ছে কল দিতে বলতেছে, যাই হোক এখানে কোনো নাম্বার নেই। ভেবেছিলাম যে জেলা ওয়াইজ হয়তো নাম্বার থাকবে, যেখান থেকে কল দিলে আপনি অভিযোগ জানাতে পারবেন, হয়তো সামনে আসতেও পারে। তো ওই অ্যাপটা ভালো লেগেছে, যদি এটা সঠিক বাস্তবায়ন হয় আশা করি এটা কর্তৃপক্ষ ভালোভাবে মনিটর করবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর কোনো কোশ্চেন থাকলে ভিডিওর কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।